কিভাবে নতুন প্রজন্মের বাঙালি ছেলেমেয়েরা শিল্প বানিজ্যে ঘুরে দাঁড়াবে? নিজের ব্যবসা বাণিজ্যকে দাঁড় করানোর গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মাটির সঙ্গে মিশে থাকুন, ডাউন টু the earth হয়ে থাকুন। একটু ভালো ব্যবসা হয়েছে মানেই আমি হনু হয়ে গিয়েছি, এমন ভাবনা মনে আনবেন না। এই পরামর্শ দিচ্ছেন বিশিষ্ট বাঙালি শিল্পপতি সঞ্জয় মুখার্জি। পশ্চিমবঙ্গ থেকে গোটা দেশ এবং বিদেশেও তার এসআই সার্জিক্যালসের ব্যবসা বিস্তৃত। চিকিৎসা উপকরণ তৈরি করে এসআই সার্জিক্যাল। এই এসআই সার্জিক্যালের ম্যানেজিং ডিরেক্টর হলেন সঞ্জয় বাবু।
শিল্প বিমুখ বলা হয় বাঙালি ছেলে মেয়েদের ক্ষেত্রে, যে একটু চাকরিমুখী, কিছু একটা হলো তো একটা চাকরি করব, শিল্প ব্যাপারটা একটু নেই। বাঙালিদের ক্ষেত্রে বলা হয় যে তারা এই জায়গাটা খুবই পিছিয়ে, মানে তো সেই জায়গা আপনি কি বলবেন? আপনি তো একটা উদাহরণ, একটা দৃষ্টান্ত তৈরি করেছেন।
না না, ব্যাপার তাই নয়।
নতুন ছেলে মেয়েদের কি বলবেন?
আপনি যদি ইতিহাস ঘাঁটেন, আপনি দেখবেন কিন্তু ব্রিটিশের সময় থেকে, ব্রিটিশের আগের থেকে বাংলায় লোক আসতো ব্যবসা করতে। তার কারণ বাংলা ছিল ব্যবসার হাব। সামাও আমরা বাঙালিরা কিছুটা পেছনে পড়ে গেছি অন্য এই ব্যবসায়িক জীবনযাপনের মধ্যে, কিন্তু আমাদের যে ইন্টেলিজেন্সিগুলো এখনো হারিয়ে যায়নি। তবে আস্তে আস্তে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। আমরা বাঙালিরা আবার চেষ্টা করছি একে অপরকে সাপোর্ট করে, একে অপরকে ঠেলে যাতে একটু উপরে তোলা যায়। তো সেই প্রক্রিয়া তো আমি চালাচ্ছি। এখন ঈশ্বর যতদিন বাঁচিয়ে রাখবে চেষ্টা করবো এই প্রক্রিয়া চালালে আরো অনেক বাঙালি অন্টারপ্রেনিয়ার তৈরি হবে। তো ডেফিনেটলি আগামী দিন একটা তো ভালো দিন আসছে। শুধু আমি নয়, আমাদের মতো অনেক লোক এই প্রক্রিয়া চালাচ্ছে যে বাঙালি, ইভেন আমাকে যখন তারা দেখে বা আমার ব্যাপারে কথা হয়, তো ন্যাচারালি সবাই সেটা বলে, আলোচনা করে যে না, সঞ্জয় মুখার্জি করতে পেরেছে, আমরাও করতে পারবো। তো এই একটা শক্তি, একটা ইন্সপিরেশন আছে, এটা তো একটা কোনো না কোনো জায়গা থেকে তো শুরু হবেই। কিন্তু আপনি যদি বলেন বাঙালিরা ব্যবসা কম করে, আমি এটা আপনার সঙ্গে একমত নই। হ্যাঁ, মাঝে একটু হারিয়ে গিয়েছিলাম, কিন্তু বাঙালিরা কিন্তু বিজনেসটা করতে পারে ভালো।
কি টিপস দিবেন নতুন যারা এন্টারপ্রেনারশিপ ডেভেলপ?
নতুন এন্টারপ্রেনারশিপ একটা আমি টিপস দিতে চাই যে ব্যবসা করতে গেলে টাকা লাগে না, ব্যবসা করতে গেলে মনোভাব লাগে ব্রড, সততা লাগবে জেনুইন, আর নিজের মধ্যে অ্যাগ্রেসিভ রাখতে হবে। যে কোনো মানুষ কিন্তু, যে কোনো যুব সমাজ কিন্তু একটা ভালো অন্টারপ্রেনিয়ার তৈরি করতে পারে। তো আমি বলবো যুব সমাজগুলোকে যে নিজের উপর ভরসা রাখো, যে যে কাজটা করছে। আমি যদি একটা সফটওয়্যার তৈরি করি, আমিও সেখান থেকে বিজনেস করতে পারি। আর আমি যদি রুটি তৈরি করতে পারি, তো রুটি থেকেও বেকারি শিল্প করা যায়। তো সবেতে শিল্প করা যায় যদি আমি মনোভাবটা ব্রড রাখি আর মনে উদ্যম সাহসটা রাখতে হবে। তো ন্যাচারালি যুব সমাজও ভালো উপকৃত হবে। যুব সমাজকে আমার এটাই বলার, আর কিছু না, এগিয়ে চলো।
আচ্ছা, আপনার টোটাল হেডকোয়ার্টারটা কোথায়?
আমাদের হেডকোয়ার্টার বেসিক্যালি হাওড়াতে। আমাদের হাওড়া কোনা এক্সপ্রেসে আমাদের প্লান্ট রয়েছে 5খানা, ওখানেই আমাদের ঠিক শিলিগুড়ি থেকে আয়তনে বড়, ওখানে আমাদের শোরুম এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অফিস, আমাদের সেলস অফিস, মার্কেটিং সবটাই আমাদের হাওড়াতে রয়েছে।
আর তাছাড়া ভারতবর্ষের কোথায়?
ভারতবর্ষে আরো আমাদের 5টা জায়গায় এরকম অফিস রয়েছে, গ্লোবাল অফিস দুবাই রয়েছে, এবং শোরুম আমাদের সারা ভারতবর্ষে 4টে জায়গায় ছাড়াও আমাদের ঢাকাতে আমি আপনাকে বলেছি, এবং আরো আমাদের এখন শোরুম খোলার ইচ্ছা রয়েছে। যেরকম আমরা আফ্রিকাতে একটা এরকম, কেনিয়াতে একটা শোরুম খুলতে চলেছি, এছাড়া আমরা লন্ডনেও একটা শোরুম খুলতে চলেছি, সেটা হয়তো আমাদের 2025-এ আমরা খুলে ফেলবো।
এবং এই যে এত টোটাল 800 বলছেন আপনি, এবং এত মূল কর্ণধার, মূল চালক, মানে চালক, ড্রাইভিং আপনি করছেন, অথচ এই যে সাধারণভাবে আপনি থাকছেন, সবার সঙ্গে মিশছেন, করছেন, এটা আমরা আজকাল খুব কম দেখি যে ভালো মানুষ হিসেবে থাকা।
হুম হুম
তো আপনার অন্যান্য অনেকের ক্ষেত্রে দেখি যে একটা আমি এটা এত বড় একটা বিশাল ব্যাপার স্যাপার, তো এই জায়গায় যে এই যে একটা সাধারণভাবে এইটার চাবিটা কাঠিটা কি?
দেখুন, ব্যাপার হচ্ছে আমি তো সাধারণ ঘরের লোক, আমি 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 তো একজন সাধারণ পুয়ার ফ্যামিলির লোক।
মানে এত হাই থিঙ্কিং করছেন অথচ সিম্পল লিভিং করছেন।
তো আমি যদি পড়ে পাওয়া, তো সবটাই তো পড়ে পাওয়া। তো আমি যদি নিজেকে মনে করি যে আমি আজকে কুবেরের খাজানা নিয়ে চলে এসেছি, তো আমার পাটা মাটিতে পড়বে না, আমার মনে হয় সেদিন থেকে আমার ডাউনফল শুরু হবে। তার কারণ আপনি মাটিতে থেকে যে আত্মীয়তা পাবেন সেটা কিন্তু পাটা উপরে তুলে পাবেন না। এটা কিন্তু আমি যুব সমাজকেও বলবো যে আমি একটু বড় হয়ে গেছি তার মানে এই নয় যে মাটি থেকে পাটা তুলে দাও, পাটা মাটিতে রাখো, মাটির সঙ্গে চলো, লোককে নিয়ে চলো, নিজের লোককে নিয়ে চলো, নিজের এমপ্লয়িকে নিয়ে চলো, নিজের কাস্টমারদেরকে নিয়ে চলো, তাদের কথা শোনো, তারা তোমাকে আবার উপরে তুলে নিয়ে যাবে। কিন্তু কোনো সময় মনে করবে না যে আমি একজন বিশাল বড় হনু হয়ে গেছি, তো আমার মধ্যে হনুনেস এসে গেছে। আপনি এই বার্তাটা আপনারা দিতে পারেন যে always down to earth, down to earth থাকাটা এটা কিন্তু একটা বিজনেসের পার্ট। আমি জানি না এটা এমবিএ তে পড়ানো হয় কিনা, ম্যানেজমেন্টে পড়ানো হয় কিনা, অ্যাজ এ হিউম্যান বিং আমি মনে করি এটা একটা বিজনেসের পার্ট। আপনি যদি আপনার কাস্টমার, আপনার এমপ্লয়ীদের সঙ্গে যদি হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ না মিলিয়ে চলতে পারেন, তাহলে তো আপনার সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে, আর দূরত্ব তৈরি হওয়া মানে তো ব্যবসা কমে যাচ্ছে। তো ব্যাস এটাই একটা পার্ট বলতে পারেন। আর এটা তো নেচার, সাধারণ ঘরের ছেলে আমরা, গরিব ঘরের ছেলে, তো ন্যাচারালি আমাদের তো অভ্যেসটা থেকেই গেছে, সেকেলের লোক হয়ে গেছি।
কতক্ষণ সময় দিতে হয় এই আপনার টাইম?
টাইম তো দেখুন, আমরা ব্যবসা করি বা আমাদের আজকে ইন্ডাস্ট্রি চালাই, তো টাইমের কোনো তো বাউন্ডেশন নেই। হ্যাঁ, 24 ঘন্টা কখন কিভাবে কাটে আমরা জানি না, তবে 14-15 ঘন্টা তো আপনাকে কাজের মধ্যে থাকতেই হয়। হ্যাঁ, তো 14-15 ঘন্টা যদি আপনি কাজের মধ্যে থাকেন তবেই কিন্তু আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি দাঁড়াতে পারবেন। নচেত আপনি যদি মনে করেন না আমি 12 ঘন্টা ঘুমাবো আর 6 ঘন্টা কাজ করবো, তাহলে কিন্তু আপনি ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবেন না। নিজের পেটটা হয়তো ভরে যাবে, কিন্তু বাকি 800 লোকের পেটটা ভরাতে পারবেন না। তো ব্যস্ত তো থাকতেই হয়। তো এই আমি রিসেন্টলি একজন ভদ্রলোকের সঙ্গে এডুকেশনে আলাপ হয়েছিল, তো ভদ্রলোক খুব একটা সাধারণভাবে একটা কথা বললেন যে 24 ঘন্টা টাইম সবার কাছে পাওয়া যায়, 24 ঘন্টা টাইমটা কে কিভাবে আমরা খরচা করছি ডিপেন্ড করছে আমাদের নিজের উপরে।
এই
কিন্তু 24 ঘন্টা সময় তো নষ্ট করতে হবে আমাকে। কেউ গল্প করে করবে, কেউ লেজিনেস হয়ে করবে, কেউ কাজ করে করবে, হ্যাঁ, কিছু না কিছু তো করবে। তো যদি সেইটাই আপনি বিজনেসের মধ্যে আপনি আর 24 ঘন্টার মধ্যে 14-15 ঘন্টা কাটান, দেখবেন প্রত্যেকটা দিন একটা নতুন সূর্য উঠবে আপনার কাছে। প্রত্যেকটা দিন একটা গোল ড্রিম আপনি সাজিয়ে ফেলবেন, তো দেখবেন আপনি সেই পথে হাঁটতে থাকবেন। তো ন্যাচারালি সেটা ডেভেলপমেন্ট আসবেই সমাজে।
এতগুলো পরিবার চালাতে হচ্ছে, তো মানে তার জন্য চাপ একটা নিতে হচ্ছে, শারীরিক কিছু অসুবিধা,
শারীরিক অসুবিধা তো দেখুন, শরীর থাকলে তো শারীরিক অসুবিধা হবে।
একটা তো টেনশন হয়, একটা স্ট্রেস হয়।
হ্যাঁ, কিছু লোকের আগে কিছু লোকের পরে। তো আমি তো সৌভাগ্যবান যে আমি এখনো ঠিকঠাক ভাবে শরীর আমার রয়েছে এবং আমি ভগবান আমাকে ক্ষমতা দিয়েছে যে এতগুলো লোককে সাপোর্ট করা। তো হ্যাঁ, বয়স বাড়ছে, প্রায় 42 বছর বয়স হতে চললো। আস্তে ডায়াবেটিস তো ডেফিনেটলি হয়েই গেছে, কারণ স্ট্রেস তো একটা থাকেই। তবে স্ট্রেস নিতে এনজয় হয়। হ্যাঁ, স্ট্রেস নিতে ইচ্ছা এই জন্যই হয় যে স্ট্রেস নেওয়ার পরে দেখি যে অনেক লোক ভালো আছে, তখন সব দিক থেকে দেখার পরে একটা নিজের মধ্যে ফিলিং হয় ওপরওয়ালা আমাদেরকে নিশ্চয়ই ভালো রাখবে, আরো একটু স্ট্রেস নিই, আরো কিছু লোক ভালো থাকবে। তো ব্যাস এই করে চলে যাবে আর কি।